যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনের সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ আমরা এই দিয়েছি আমাদের হয় না তাকে আমরা তাড়িয়ে দিয়েছি সে জীবন বাঁচানোর জন্য বোঝে পাড়িয়ে দিয়েছে জীবন বাঁচানোর জন্য না তার আসল ঠিক হচ্ছে ভারত তার আসল ঠিকানাই ভারত আমরা তো মুসল মহামদের সাথেও পরাজিত করেছিলাম মানবপ্রথমে তাকেও তারা পরাজিত করেছিলাম সে কিন্তু ভারতে যায় না সে কিন্তু যেখানেই গেছে শেখ হাসিনাকে এখন ভারতবর্ষে রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে রক্ষা না তার আদর্শে ভারত তার সঠিক ঠিকানা ভারত খেলবেন সে ভারতে গেছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আর তাকে টাকা দিয়ে তাকে রেখে ভারত কখনো গণতন্ত্রের সক্ষের শক্তি এটা দাবি করতে পারে না আর একটা মেসেজ মেসেজের সঙ্গে থাকতে হবে বন্ধুরা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে নানাভাবে উস্কানি দিচ্ছে ভারত পার্শ্ব দেশ এই দেশে গণতন্ত্র বিরাশী শক্তিকে শুরু করা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি এই হাসিনার মধ্য দিয়ে তিন তিনটি নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশের কোনো নির্বাচনী ব্যবস্থা নাই সে নির্বাচনের জালিয়াতি করেছে এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে কোন ধ্বংসের মধ্য দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের কৃতদাসে স্বতন্তরিত করছে হয়তো আরেকটু সময় পেলে মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করে বন্ধুরা এই পারেরাই বলে তারা পারবে না এই কথা ভাবার কোনো কারণ নাই নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য নানানভাবে নানা দিক থেকে বাংলাদেশকে তাদের তাদের কবজার মধ্যে তারা নিতে পারে সেই জন্যে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেয় যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে বারবার সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে আর জনগণের ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে সেই জন্য সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যে মানুষকে ভোট অধিকার দিতে হবে মানুষের পছন্দে ব্যক্তিকে নির্বাচিত করার ক্ষমতা দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গণতান্ত্রিক সরকার প্রকাশিত হবে যারাই শুধুমাত্র দেশকে রক্ষা করতে পারে মানুষকে ঐক্যবদ্ধ হিসেবে রেখে সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে